আপনি যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি একজন নবজাতক শিশু বাবা অথবা মা অথবা আপনার আপন কারো নবজাতক শিশু জন্ম হয়ে নবজাতক শিশুকে কি গিফট দেবেন সেটি আপনি চিন্তা করে পাচ্ছেন না। আর নবজাতক শিশুর জন্য অপরিহার্য পণ্যগুলো কি কি সেগুলি আপনি হয়তোবা জানেনও না। আমরা আসল পণ্য আপনাদের জন্য নিয়ে এসেছি নবজাতক শিশুর জন্য বিশ আইটেমের পঁয়ষট্টি পিস এমন ধরনের অপরিহার্য আইটেম যেটা নবজাতক শিশুর মাথা থেকে পা পর্যন্ত পুরো কভার করবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের আসল পণ্যের প্রত্যেকটি পণ্য বাজারের অন্যদের থেকে সবচাইতে প্রিমিয়াম এবং আলাদা। কারণ আমরা দিচ্ছি বাজারের ওই সস্তা নিম্নমানের বেড নয়, আমরা দিচ্ছি ইউনিক বেড। এত সুন্দর একটি গিফট ব্যাগে করে আপনারা পেয়ে যাচ্ছেন আসল পণ্যের বিশ আইটেমের পঁয়ষট্টি পিসের এই কম্বো সেটটি। আমাদের এই বেডটি অত্যন্ত হাই কোয়ালিটির ফেব্রিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এর সাথে আছে দুটি কোল বালিশ এবং একটি মাথার বালিশ। মাথার বালিশের মাঝখানে গোল করা, যেটি আপনার বাচ্চার মাথা গোল হতে সাহায্য করবে। আমাদের বেডের মাঝখানে একটি হাই কোয়ালিটি জিপার আছে। এই জিপার দ্বারা এই বেডটি অতি সহজে খোলা এবং লাগানো যায়। এই জিপারের কোয়ালিটি খুবই হাই এবং আমাদের বেডের উপরে আছে একটি সুন্দর ডিজাইনের কাপড়ের অংশ। এই কাপড়ের অংশটি আপনার বাচ্চার গায়ে ডাইরেক্ট ফ্যানের বাতাস লাগার থেকে আপনার বাচ্চাকে রক্ষা করে। অন্যরা যেখানে প্লাস্টিকের নিম্নমানের প্রোডাক্ট দিচ্ছে, সেখানে আসল পণ্য হাই কোয়ালিটির সিলিকনের গ্লাসের ফিডার দিচ্ছে। এই গ্লাস ফিডারটি সিলিকন দ্বারা মোড়ানো এবং এটি হাত থেকে পড়ে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না। প্লাস্টিকের ফিডারে অলওয়েজ থাকে বাইফেনল পাইল অ্যাসিড বিপিএ নামক এক ধরনের পদার্থ, যে পদার্থটি আপনার নবজাতক শিশুর স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই আসল পণ্য সবসময় রিকমেন্ড করে গ্লাস ফিডার দেওয়ার জন্য। আমরা দিচ্ছি দুই পিস ফিডার পরিষ্কার করার ব্রাশ। এই বড় ব্রাশটি দিয়ে আপনি ফিডারের ভিতরে পরিষ্কার করবেন এবং ছোট ব্রাশটি দিয়ে ফিডারের নিপলগুলো পরিষ্কার করবেন। ছাব্বিশ বাই বত্রিশ ইঞ্চি সাইজের বড় নকশি কাঁথা এবং আমাদের নকশি কাঁথাগুলো খুবই সফট সুতি ফেব্রিক্সের এবং এক একটা এক এক ডিজাইনের হয়ে থাকে। এগুলো আপনাদের কালার চয়েস করার কোনো কালার চয়েস করার এগুলো কোনো ওয়ে নাই। হ্যাঁ, এগুলো আপনারা এক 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 একটার সাথে আমরা কালার মিলে দিব এবং প্রত্যেকটি কালারই আমরা সুন্দরভাবে স্টক করি। হ্যাঁ, অন্যরা যেখানে দিচ্ছে লো কোয়ালিটির ক্যাপ টাওয়েল এবং বাথ টাওয়েল, এই যে লো কোয়ালিটি ক্যাপ টাওয়েলটি দেখুন আপনারা, সেখানে আসল পণ্য দিচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম হাই কোয়ালিটির ক্যাপ টাওয়েল। আমাদের ক্যাপ টাওয়েলটি খুবই হাই কোয়ালিটি এবং খুবই সফট ফেব্রিক্সের, যেটা আপনার নবজাতক শিশুর কোমল স্কিনের জন্য খুবই আরামদায়ক হবে। এবং আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই এই ক্যাপ টাওয়েলটি বাজারের অন্য কেউ দিচ্ছে না এবং আসল পণ্যই শুধু এই ক্যাপ টাওয়েলটি দিচ্ছে। এই ক্যাপ কি, এই বেবি কেয়ার কিটের মধ্যে বিভিন্ন ধরনের হেলথ আইটেম আছে, যেমন নেইল ক্লিপার আছে, একটি কেচি আছে, নোজ ক্লিনার আছে। বাচ্চাদের নাকে অনেক সময় ঠান্ডা লেগে থাকে, এই নোজ ক্লিনারটা বাচ্চাদের জন্য অনেক উপকারী। এবং একটি থার্মোমিটার আছে, একটি চিরুনি আছে, একটি ব্রাশ আছে, একটি নেইল পলিশার আছে এবং একটি বেবিদের ওষুধ খাওয়ানোর জন্য একটি ড্রপার আছে। আমাদের এই বেবি কেয়ার কিটটি অনেক হাই কোয়ালিটি। কেন আমরা হাই কোয়ালিটি বলছি? কারণ আমরা দিচ্ছি থার্মোমিটার সহ বেবি কেয়ার কিট। থার্মো বাজারের অন্যরা যেখানে আপনাদের দিচ্ছে খোলা ডাইপার, সেখানে আসল পণ্য দিচ্ছে দশ পিস প্যাকেট ডাইপার।
দশ পিস ডায়পারের সাথে দশ পিস লুজ ডায়পার মানে ওয়ান টাইম ডায়পারের সাথে Asol Ponno দিচ্ছে এক পিস ওয়াশেবল ডায়পার। আমাদের ওয়াশেবল ডায়পারটি দেখুন খুবই হাই কোয়ালিটির, হ্যাঁ হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, চায়না থেকে ইম্পোর্ট করা একটি ওয়াশেবল ডায়পার। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু একটি প্যান্ট সিস্টেমের ডায়পার। আমাদের ইউরিন ম্যাটের মাঝখানে আছে ফাইবার, মাঝখানে ফাইবার থাকার পরে ফলে এটি অনেক নরম হয়ে যায় এবং আপনার নবজাতক শিশুর স্কিনে কোনো রকম ব্যথা অনুভূত হয় না। কম্বো সেটের সাথে থাকছে পাঁচ পিস আইটেমের একটি ক্যাপ সেট, একটি মাথার ক্যাপ, দুটি হাত মোজা এবং দুটি পা মোজা। অ্যাঙ্কর সেটটির কোয়ালিটি, এটি সামার সিজনের জন্য দেখেন হাফ হাতা কোয়ালিটির অ্যাঙ্কর সেট, দুইটি সেট পাবেন আপনারা, দুই পিস জামা পাবেন এবং দুই পিস প্যান্ট পাবেন। এবং আমাদের এই অ্যাঙ্কর সেটটি অরিজিনাল আলমসের একটি অ্যাঙ্কর সেট এবং বাচ্চাদের স্কিনের জন্য খুবই সফট। হ্যাঁ, এভাবে এভাবে করে হ্যাঁ একবার মুড়িয়ে যায় এবং এরপরে যখন আমরা আবার এটাকে সোজা করলাম তখন দেখেন এটা কি সুন্দরভাবে রইলো। তো আছে দুই পিস বাটনিমা এবং দুই পিস ফিতানিমা। আমাদের ফিতানিমার কোয়ালিটিটা দেখুন খুবই হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এটি বেক্সি বয়েল সুতি কাপড় দ্বারা তৈরি। হ্যাঁ, আমাদের আমাদের বাটনিমাগুলো সুতি কাপড় দ্বারা তৈরি এবং আপনার বাচ্চার সেন্সিটিভ স্কিনের জন্য খুবই উপকারী একটি পণ্য। দেখুন আমাদের বেবি বিপের কোয়ালিটি গুলো কত হাই, খুবই হাই কোয়ালিটি বেবি বিপ এবং একটি পকেট আছে আমাদের বেবি ডিপ বা হাই ওয়েট টিস্যু আমাদের এই কম্বো প্যাকটির সাথে। আর আরো পাচ্ছেন একটি ক্যাপ চুষ্টি, এখানে তিনটি কালার শো করা আছে, কিন্তু এখান থেকে একটি ক্যাপ চুষ্টি আপনারা আপনাদের কম্বো প্যাকেজের সাথে পাবেন। বেবির মুখটিকে যখন আপনারা অপরিষ্কার কোনো পোশাক দিয়ে আপনার বেবির মুখটি পরিষ্কার করেন তখন আপনার বেবির মুখ দিয়ে বিভিন্ন ধরনের রোগ জীবাণু পেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা আলাদা করে আট পিসের একটি রুমাল সেট দিয়েছি, যেটি একটি বদলে একটি করে আপনারা আপনার বেবির মুখে লাগা। এই প্রিমিয়াম মানের হাই কোয়ালিটির কম্বো সেটটি Asol Ponno আপনাদের জন্য কিছু কিছু পণ্য নিজেরাই প্রোডাকশন দিচ্ছে এবং কিছু কিছু পণ্য চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করছে। তো এই কম্বোটি আপনারা যদি বাজার থেকে খুচরা কিনতে যান তাহলে বিভিন্ন দোকানে ঘুরে আপনাদের সংগ্রহ করতে হবে। আপনারা সঠিক পণ্যটি পাবেন নাকি সেটারও কোনো গ্যারান্টি নেই গ্যারান্টি নেই। এবং আপনারা যদি এই পণ্যগুলো একসাথে বাজার থেকে কিনে আনতে যান তাহলে খুচরা খুচরা মূল্য একসাথে যোগ দিলে ছয় হাজার টাকা পড়বে। তো Asol Ponno আপনাদের কথা চিন্তা করে আপনারা যাতে আপনাদের নবজাতকের জন্য সবচেয়ে সেরা প্রোডাক্টটি দিতে পারেন সেই কথা চিন্তা করে Asol Ponno এই প্রিমিয়াম মানের কম্বো প্যাকটি ছয় হাজার টাকার মূল্যের কম্বো প্যাকটি আপনাদের জন্য রাখছে মাত্র পঁয়ত্রিশশো নিরানব্বই টাকায়। তো দেরি না করে আপনারা অর্ডার করুন। আর আমাদের ওয়েবসাইটে এই টাইপের আরো অনেক কম্বো সতেরোশো টাকা থেকে শুরু করে একবারে সাড়ে চার হাজার টাকার পর্যন্ত কম্বো এবং আপনার নবজাতকের জন্য আরো অনেক দরকারি পণ্য, নবজাতকের জন্য এ টু জেড যত পণ্য দরকার হয় প্রত্যেকটি পণ্য আসল পণ্যের ওয়েবসাইটে আছে। আপনারা একবার আসল পণ্যের ওয়েবসাইটটি ভিজিট করে দেখুন, সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং সবচেয়ে হাই কোয়ালিটির পণ্যটি আপনারা আসল পণ্যের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবেন।